আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আজকে আমার কোয়েল পাখির এখানে এখানে থাকার মূল কারণ হইতেছে এটা যে আমার যে ইনকিউবেটরের ভিতরে যে ডিম বসাইছিলাম অনেকদিন আগে কোয়েল পাখির ডিম, তো সেই ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়েছে। আর সেই বাচ্চাগুলো আছে এইখানে। তো ছোট্ট একটা ব্রোডার সেট আপ যে দেখা যাইতেছে, এটার নিচে আছে সব বাচ্চাগুলো। তো ওইগুলো আপনাদেরকে দেখাবো যে আজকে এগুলো বয়স দুই দিন, মানে গতকালকে আমি এগুলো ব্রোডারের মধ্যে দিচ্ছি। তো আজকে দুই দিন বয়স হয়েছে, দুই দিন যাবত এরা কতটুকু বড় হয়েছে, কেমন আছে, সবকিছু চলুন আগে। বাচ্চাগুলো আছে এই চিপার মধ্যে, মানে এখানে ছিল ওই যে আমাদের যে খাঁচাটা আছে এটা, তো আমাদের কাছে জায়গা নাই, ঠিক আছে, জায়গা না থাকার কারণে আমরা কোয়েল পাখির বাচ্চাগুলারে কিন্তু এখানে কিন্তু ব্রুডিং করতেছি। আর এই যে একটা ছাতার মতো দেখা যাইতেছে, এটা হইতেছে স্টিলের, তো স্টিলের শিট দিয়ে বানানো। তো এটা অনেক ভালো একটা কার্যকরী, ঠিক আছে, এটার মানে অনেক তাপটা ধরে রাখে, মানে উপরের দিকে উঠতে দেয় না। এইটার নিচেই আছে মূলত আমাদের যে কাঙ্ক্ষিত কোয়েল পাখির বাচ্চা। আয় হায় মাশাআল্লাহ, দেখুন অনেকগুলো বাচ্চা, প্রায় একশো আশিটার মতন বাচ্চা আছে এটার ভিতরে। যদি এদিক দিকে এদিকে দেখুন, সব দিকে শুধু বাচ্চা আর বাচ্চা। এই যে এই দেখছেন কার্টুনের এদিক দিয়েও সব দিক দিয়ে বাচ্চা। দুইটা লাইট দিয়ে দিচ্ছি আমরা এখানে একশো ওয়াটের। তো এটা অনেক অনেক তাপমাত্রা উৎপাদন করে। তো যাই হোক, দেখুন মাশাআল্লাহ অনেকগুলা বাচ্চা, দেখছেন কতগুলা বাচ্চা হয়েছে, সবগুলো সুন্দরভাবে পানি খেতেছে, খাবার। আজকে এই বাচ্চার বয়স দুই দিন, আর দুই দিনে কিন্তু দেখুন মাশাআল্লাহ অনেক ঝরঝরা হয়েছে। আর এবার খুব একটা প্রতিবন্ধী হয় না এই বাচ্চা। প্রতিবন্ধী হওয়ার মূল কারণ হইতাছে লাইট, মানে তাপমাত্রা যদি কম থাকে তাহলে কিন্তু বাচ্চা কিন্তু প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা থাকে। তো কয়েকটা বাচ্চা ছিল যেগুলো প্রতিবন্ধী হয়ে অলরেডি মারা গেছে, মানে কয়েকটা বাচ্চা যেগুলো আগে ছিল, আর ওইখানে একটা আছে। তো যাই হোক, এই কয়টাই মাত্র বাচ্চা। আর এবার সবগুলা বাচ্চা সুস্থ হয়েছে, আর কয়েকটা বাচ্চা সাদা উঠছে। এই যে দেখুন একটা, দুইটা, তিনটা, ওইদিকে আছে একটা চারটা, আরো এদিকে আছে একটা পাঁচটা। তো মোটামুটি পাঁচ পাঁচ ছয়টার মতন এখানে আছে সাদা বাচ্চা। ওই বোতলের পিছনে আর একটা আছে, তো পাঁচ ছয়টা আছে। আর এই যে এখানে আছে যে তাপমাত্রা দেখার জন্য, সাদা সাদা কালার যে দেখা যাইতেছে, এটা তাপমাত্রা দেখার জন্য যে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে। তো এখন যেহেতু গরমের দিন আর অনেক বেশি তাপমাত্রা, যদি এখানে একটু খেয়াল করেন তাহলে আটত্রিশ দশমিক ছয় এবং হিউমিডিটি আছে ষাট পার্সেন্ট, যেটা বাহিরের তাপমাত্রার সমান। তো যাই হোক, এইখানে মূলত আমাদের যে কোয়েল পাখিগুলা, যেগুলো আমরা ডিমের কোয়েল পাখি যে এখানে আছে, সবগুলো কিন্তু এখানেই। আর এইবার কিন্তু কোয়েল পাখির ব্রোডার সেটআপটা এই ঘরে রাখছি, আর আগের বার ছিল ওই ঘরে, ওই যে লাইট জ্বলতেছে ওইখানে। তো যাই হোক, এ অনেক অনেকগুলা বাচ্চা ফুটছে এবার মাশাআল্লাহ। আর সবগুলা বাচ্চা সুস্থ আছে। আর সবগুলা বাচ্চা এই মূলত এই যেগুলার এগুলার ডিম থেকে ফুটাইছে এই বাচ্চাগুলা। তো এখানে অনেকগুলা পাখি যেগুলা ডিম দেয়, তো আপনারা তো গত ভিডিওতে আগের ভিডিওতে দেখছেনই। তো যাই হোক, তো আজকে এগুলার কি মেডিসিন দিতেছি আর কি খাবার দিতেছি, এগুলারে খাবার দিতেছি হইতাছে আপনার ওই লেয়ার স্টার্টার আছে ওইগুলাই, যে এখানে যে খাবার দেওয়া রাখছি যেগুলো সুন্দরভাবে খাইতেছে, এগুলো হইতেছে লেয়ার স্টার্টার, এবং এগুলা গুঁড়া করে দিছি আমি।
তো আর এগুলোর ওষুধ হিসেবে মানে আপনারা তো জানেন প্রথম দিন গ্লুকোজ আর হইতেছে লাইসোভিটটা দিতে হয়, পরে দ্বিতীয় দিন থেকে আপনারা আপনারা দিতে হয় হইতেছে আপনার থায়াবিন। তো এটা এখন পর্যন্ত আমরা থায়াবিন দেই নাই, তো ওইটা আমরা রাতের থেকে দেবো। এখন আপাতত সাদা পানি দিতেছি এদেরকে, মানে সবসময় আমি ওষুধের তালে রাখি না। তো যাই হোক, আজকে রাত্রে এগুলোর থায়াবিন দিয়ে দিব। তো পুরো রাত্রি চলবে থায়াবিন এবং তারপরের দিন তারপরের দিন চলবে। তো এইভাবে তিন দিন থায়াবিন চলবে, তারপরে যাবে হইতেছে রেনামাইসিন। তো দেখুন অনেকগুলা বাচ্চা, সবগুলা বাচ্চা কিন্তু এখন সুস্থ। এ দেখুন সবগুলা বাচ্চা সুস্থ, এই যে দেখেন, দেখছেন কতটা চঞ্চল বাচ্চা। তো দৌড়াদৌড়ি করতেছে, খাবার খাইতেছে, মানে হ্যাপি এক কথায়। যদি এখানে যদি তাপমাত্রা কম থাকতো তাহলে আপনারা একটা জিনিস খেয়াল করতেন, আর তা হইতেছে সবগুলা বাচ্চা লাইটের নিচে এসে জড়ো হয়ে রয়েছে। তো এখানে আপনারা কিন্তু ওই জিনিসটা দেখতেছেন না, তার কারণ হইতেছে তাপমাত্রাটা মেনটেন আছে, ঠিক মতো আছে বা একটু বেশি আছে। যখন বেশি থাকবে তখন কিন্তু বাচ্চারা কিন্তু একটু দূরে দূরে থাকে। তো এখানে বাচ্চা দূরে নাই, সবগুলা মোটামুটি কাছেই আছে। তো এখানে যেহেতু পানি, আর সবগুলা পানির কাছে যাইতেছে, আর ওইদিকে কিছু বাচ্চা ওইখানে শুয়ে রয়েছে, এই যে। তো খাবার দিয়ে রাখছি। তো এই হইতেছে আজকের এগুলোর ওষুধ। নিচটায় অনেক বেশি গরম, তো যার কারণে আমি ওইখান থেকে এইদিকে চলে আসলাম। আর আইসা দেখি যে আমাদের সবগুলা পাখি এইখানে জমা হয়ে গেছে ডিম দেওয়ার জন্য। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে যদি একটু যদি ভিতরে যদি খেয়াল করেন তাহলে আপনারা দেখতে পারবেন যে ওই যে ভিতরে ডিম ডিম দিতেছে কোয়েল পাখিরা। অনেকগুলো পাখি, সবগুলাই ডিম দেয় এখানে। তো যাই হোক দেখুন অনেকগুলো, সবগুলাই ম্যাক্সিমাম এখানে ফিমেল পাখি। আর আমি জানি না পাখিদের কি সমস্যা, ওরা শুধু ওই যে গর্ত করে মানে ঠুকরায় ঠুকরায় ওরা মাটি খায় নাকি গর্তই করতে পছন্দ করে আমি জানি না। তো এই এই জিনিসটা তো যাই হোক, এই যে দেখুন একবার কতগুলো ডিম দিয়ে রাখছে এখানে। কো ডিম কই, ওই যে দেখুন এগুলা ডিম নিয়ে বসে রয়েছে। আরও সবগুলা পাখি কিন্তু ডিম দিতেছে অলরেডি, যেহেতু দুপুরবেলা, দুপুরবেলায় সবগুলা পাখি ডিম দেওয়া থাকে। এই যে এখানেও আছে দেখুন, এই দিকটাতেও ডিম দেয়, যে এখানে এখানে ডিম দেওয়ার জন্য বসে আছে। কোয়েল পাখির ঘরে অনেক বেশি গরম থাকার কারণে আমি একটু বাইরে চলে আসলাম, একটু প্রকৃতির মাঝে, ছায়ার মাঝে। যে যদি প্রকৃতি দেখায়, আমার পিছনে আছে বাঁশঝাড়, আর ওইদিকে হইতেছে পুরোটা সবুজ মাঠ। কারণ এখন ধান বইনা দিছে তো, যার কারণে আরো বেশি সবুজ। এই সবুজ মাঠের পাশে কিন্তু রয়েছে আমাদের যে হাঁসগুলা এইখানে, আর এগুলার এখন বন্দি করে রাখা হয়েছে। এর কারণ হইতাছে এই যে দেখুন ক্ষেতের মধ্যে কিন্তু ধান বইনা দেওয়া হয়েছে, এরা যখন খেতে নামে একদম ধান গাছগুলো উঠায় ফেলায় একদম। তো যার কারণে আমাদের হাঁসগুলারে বন্দি করে রাখতে হয়েছে এই যে এটার ভিতরে। একটু বৃষ্টির দিন থাকার কারণে একটু পরিবেশটা একটু খুবই খারাপ, দেখুন একবারে কাদা করে রাখছে। তো যাই হোক কষ্ট করে এদেরকে এখানে থাকতে হবে। তো হাঁসগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, বিক্রি উপযুক্ত হয়ে গেছে, কিন্তু এখন যেহেতু দাম কম আর এই কারণে আমরা কিন্তু এগুলো বিক্রি করতেছি না। তো যাই হোক জানলার নিচে তো, যার কারণে ওরা ছায়ার মধ্যে থাকতেছে, খুব একটা গরম নাই। ওয়েদারটা অনেক বেশি গরম, মানে প্রতিদিনই বৃষ্টি, আর বৃষ্টির পরে শুরু হয় গরম। মানে বৃষ্টি যখন থাকে তখন হালকা ঠান্ডা থাকে, বাতাস বাতাস থাকে, কিন্তু তারপরে যখন বৃষ্টিটা থামে তারপরে কিন্তু মূল গরমটা। আর আমি যেখানে দাঁড়ায় রয়েছি আর আমার পিছনে আছে কিন্তু আমাদের যে গরুগুলা, যদি একটু আহা, ক্লোজ আপ ওদেরকে দেওয়া যায়। ওই যে দেখুন গরু একটা, আর এদিকে একটা আছে। তো আমাদের এখন দুইটা মাত্র গরু, কারণ হইতে আছে দুইটা দরকার। একটা হইতেছে আমাদের যে বাছুর গরু আছিল, যেটা এর মা আমরা বিক্রি করে দিছি, আরেকটা আমরা বকনা যেটা কিনে আনছি কিছুদিন আগে, এই যে এটা, এটা কিনে আনছি। তো এটা কিনছিলাম ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা দেয়। আর ওইটা হইতাছে আমাদের নিজেদের বাছুর। তো আমাদের খামার মূলত দুইটা গরুই আছে। তো আমরা আমাদের ছোটো মোটো খামার, সমন্বিত খামার, যে হাঁস আছে, কোয়েল পাখি আছে, দেশি মুরগি, ছাগল আছে, প্লাস দুইটা গরু। তো ঘর ঘর মোটামুটি বড়ই আছে, কিন্তু দুইটা গরু পালি, কারণ পালার মতো অবস্থা নাই, মানে কি আর দেখাশোনা করবো, এটা একটু সমস্যায় পড়ে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে। Okay, thank you so much.